হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো দেখি কি একটা গেমস আসছে, ক্র্যাশ পয়েন্ট। তো ওকে ফাইন। তো এখানে এটা এখনও ইয়ে হয়নি, তো আমি ক্র্যাশে যাই। সো দেখি কি অবস্থা আজকে। আজকে ব্যালেন্স আছে মোটামুটি লাখ টাকা প্লাস। এটা আমার একটা ড্রিমস ছিল বুঝছেন, যে লাখ টাকা নিয়ে গেমস প্লে করা। তো আসলে দেখি লাখ টাকা নিয়ে গেমস প্লে করার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা শেয়ার করবো আপনাদের সাথে, আর কেমন প্রফিট করি সেটাও দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি এখানে 6000 টাকা, এখানে আমি 1800 টাকা, মানে 1800 টাকা, মোট আমার 7800 টাকা total place bet. Okay, crash করছে তিনে তিনে বুঝছেন, কিন্তু আমি তো 10x আগে নিব না। তো যতই 2-এ 1-এ 3-এ ক্র্যাশ করুক, ওটা আমার কাছে ডাজেন্ট ম্যাটার। সো আমাকে সবসময় টার্গেট রাখতে হবে বিগ কিছু করার। সো বিগ কিছু করার জন্য আমাকে 10x ইয়ে করে নিতে হবে। তো আমি এখন অল্প অল্প করে কিছু প্লেস বেট দিব বুঝছেন, অল্প অল্প করে কিছু প্লেস বেট দিব এই জন্য যাতে এখন গেমসের অবস্থা মাত্র মনে করেন যে গেমসে ঢুকলাম, গেমসের অবস্থা বুঝতে হবে, দেন আমাকে প্রফিট করতে হবে, আমাকে বুঝে শুনে ডিসিশন নিয়ে ইয়ে করতে হবে। সো দেখা যাক কি হয়। ওকে, তো 3400 টাকা করে আমার টোটাল প্লেস বেট। সো দেখা যাক কি হয়। আসলে ভাই প্রফিট করতে হবে, প্রফিট না করতে পারলে কোনো ইয়ে নাই। দেখি এটা 10x গেলে মোটামুটি আমার এটা হবে, আমার যে লসটা আছে 20,000 টাকার মতো লস আছে, সেটা আমার এখানে রিকভার হবে। সেটা আমি একটা 10x নিয়ে নিছি মোটামুটি। আর একটা দেখি কত আরে সালা, আমি মোটামুটি 18x target করছিলাম যে 18x নিব, 19-এ ফাটে সবসময় এমন সিচুয়েশনে। সো আজকে একটু আগেই ফাটছে বলে আগেই মারা ইয়েটা হইলেও তো সমস্যা নাই। ওখানে আমার প্লেস বেট ছিল মাত্র 400 টাকা। তো দেখি আজকে লাখ টাকা আছে, লাখ টাকা প্রফিট করতে হবে। সো একটা জিনিস ভালো লাগে যে লাখ টাকা থাকলে লাখ টাকা প্রফিট করা যায়, তো এটাই সব থেকে মজার জিনিস। সো দেখি কি হয়। আবার মোটামুটি কিন্তু আমার দেখেন আমি কিন্তু কোনো রিস্ক নিচ্ছি না, আমার জাস্ট 3000 4000 টাকা করে আমি প্লেস বেট করতেছি, ওটা 10x নিয়ে নিচ্ছি। মোটামুটি আমার দেখেন প্রায় হচ্ছে 50,000 টাকার মতো প্রফিট আছে। সো এটা হচ্ছে মনে করেন যে সব থেকে যারা বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করেন তারাই কিন্তু এর ফিলটা বুঝতে পারবেন, এর মজাটা।
সো দেখা যাক কি হয়। Okay fine fine. তো একটা জিনিস আমার খুব ভালো লাগতেছে বুঝছেন, যে আমি অল্প অল্প করে কোনো রিস্ক ছাড়াই আমি মোটামুটি 50,000 টাকার মতো প্রফিট করতে পারছি। তো আমি 1 লাখ টাকা নিয়ে আসছিলাম বলে। এই জন্য আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি ভাই, যে গেমস প্লে করতে আসলে অন্তত একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসেন, যাতে আপনার প্রফিটটা হয়। সো আপনারা ওই যে কম কম ব্যালেন্স নিয়ে আসেন, মুহূর্তের ভিতরে মারা খান, খেয়ে বলেন ভাই আপনারা প্রফিট করতে পারেন, আমরা পারি না। সো এখন থেকে চিন্তা করছি যে বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করবো। আসলে বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করা একটা অন্যরকম মজা। সো সেটা আজকে ফিল করতেছি। Okay fine. তো আমাদের এছাড়াও কিন্তু আরও দুইটা চ্যানেল আছে, ওইখানেও আমরা রেগুলার ভিডিওস দিয়ে থাকি। সো আপনারা যারা আমাদের ওই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দুইটা চ্যানেলেরই লিঙ্ক দিয়ে রাখবো। সো ওইখান থেকে আপনারা সবাই আমাদের দুইটা চ্যানেলে জয়েন হবেন, দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ওখানে আমরা রেগুলার ভিডিওস দিই। সো দেখা যাক কি হয়। এখানে 6000, এখানে 800 টাকা প্লেস বেট আছে আমার। তো 6000 টাকা, দেখা যাক। আসলে এখন একটু রিস্ক নিয়ে গেমস প্লে করতে হবে। 6000 টাকায় গেম 60,000 টাকা নিতে পারবো? আমি 10xই নিব, আমি 10xই নিব, 10xই নিব। ওকে, আমার ক্লিক করা কিন্তু কমপ্লিট। টোটাল 61,000 টাকা কিন্তু হয়ে গেছে। এটা 15ই নিব। তো মোটামুটি এখানে আবার 12,000 টাকা। সো আমার কিন্তু 2,10,000 টাকা মতো হয়ে গেছে। সো দেখছেন মুহূর্তের ভিতরেই কিন্তু আমি লাখ টাকা প্রফিট করে ফেলছি কোনো রিস্ক ছাড়াই। সো আপনাদেরকে আমি সাজেস্ট করব যে ভাই হিসেবে, যে আপনারা ভাই কম টাকা নিয়ে এসে ভাই মারা খেয়েন না এখান থেকে আপনারা। সো আমরা চাচ্ছি যে আপনারা অনেক ভালো প্রফিট করেন, আর স্পেশালি ক্র্যাশ গেমটা খেলবেন। আসলে ক্র্যাশ গেমস যদি একবার আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারেন, এটা যদি আপনার আওতায় আনতে পারেন, এখান থেকে আপনি লাইফ টাইম প্রফিট করতে পারবেন। সো দেখি আমি 2 লাখ টাকা আমি হচ্ছে আজকে বেশি ইয়ে করবো না, 2 লাখ টাকা নিয়েই হ্যাপি। Okay fine.
ওকে ওকে ওকে, দেখি যে মাথার যে 26,665 টাকা আছে, এই 2665 টাকাটা একটু প্লেস বেট করে দেখি কি হয় আসলে। তো 456 টাকার পরবর্তীতে আমাকে প্লেস বেট করতে হবে যদি এটা মারা খায়। সো সেই ক্ষেত্রে তো আমার কিন্তু ভাই আমার প্রফিট আছে। আমি খুব খুব মনে করেন যে রিস্ক ছাড়া কোনো ইয়ে ছাড়া অল্প অল্প প্লেস বেট করে কিন্তু আমি লাখ টাকা প্রফিট করে ফেলছি। তো এটাই হলো হচ্ছে বেশি অ্যামাউন্ট নিয়ে এসে গেমস প্লে করার মজা। সো দেখা যাক, এটা মারা খেলে আমি আর নাই, আমি হারিয়ে যাব। দেখি এটা উঠতেছে। ওকে, তো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।